যারা গাছ প্রেমী তারা গাছ দেখবে অথচ নেবে না, সেটা কিন্তু সম্ভব নয়।
এই থোকা নীলকণ্ঠটা কত গো?
40 টাকা।
এটা 40। আর এই যে এই সামি গাছটা?
120।
120। আর এইটা কি, এটা কি মানে কি কামিনী? মধুকামিনী। এটা কত?
100 টাকা।
100 টাকা।
তবে আমার কাছ থেকে এই নীলকণ্ঠটা নিয়েছিল 40 টাকা, আর এই স্বামী গাছটা নিয়েছিল 120 টাকা, আর এইদিকে তোমার হলো মধুকামিনী গাছটা নিয়েছিল 100 টাকা, আর নিচে হলো যে গন্ধরাজটা নিয়েছিলাম সেটা নিয়েছিল 160 টাকা। মানে উনি দাম বলেছিল, তা উনি আমাকে কিছু কম করেছিল, কিন্তু বলেছিল দিদি তুমি ভিডিও করছো, তুমি ভিডিওতে তোমার কেনা দামে তুমি বলো না, কারণ নাইলে আমি কিন্তু বিক্রি করতে আমার অসুবিধা হবে। তাই তোমাদেরকে আমি আমার কেনা দামটা আমি তোমাকে বলতে পারলাম না, তবে ওনার দামটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে জানো তো, এই যে মধুকামিনী ফুলটা মানে গাছটা নিলাম আমি, এই কিন্তু এখনও ছোট ছোট অনেক কলি এসেছে, যা ফুল ফুটলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। এই যে স্বামী গাছটা, এটা কিন্তু মহাদেবের প্রচণ্ড প্রিয় গাছ। এর মধ্যে কিন্তু জানো তো ছোট ছোট আবার ফুলও হয়। আর শ্রাবণ মাসে মহাদেবের মাথায় দিলে বাবা অনেক খুশি হয়ে যায়, প্রসন্ন হয়ে যান। তার জন্য আমি দেখতে পেয়ে এটা নিলাম। আমার অনেক দিনের শখ ছিল এই গাছটা নেবার, তাই আমি নিয়েছি। তোমার কাঁধে কাঁধে আছে বাড়িতে, এটা আমাকে একটু কমেন্টস করে জানিও। আর এই দেখো, এই যে গন্ধরাজটা দেখেছো, কলি দেখেছো, গাছ ভরে কিন্তু কলি রয়েছে, কলিগুলো কিন্তু বেশ বড় বড়। তবে আজকের মতন ভিডিওটা রাখছি এখানেই, আবার আসবো নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতো রাখছি, টাটা। তোমাদের আমার এই গাছগুলো কেমন, কার কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর গাছগুলো আমি যে দামে কিনেছি, যে দামে না উনি যে দামে বলেছে সেই দামটা কি মানে ঠিক আছে না বেশি চাইলো।